سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আলহামদুলিল্লাহ, বয়ারসিঙ্গা গুচ্ছগ্রাম জামে মসজিদের উদ্যোগে আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, বাংলার দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক মুসলমান, আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুগণ এবং স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে এবং বাড়িতে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। ওই আল্লাহ তাআলাকে আমরা রাজি এবং খুশি করার জন্য সকলে জবান খুলে মহব্বতের সহিত পড়ি আলহামদুলিল্লাহ। মানুষ অনুযায়ী আওয়াজ একটু কম হয়েছে, সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় একটা অনুগ্রহ। কি বলেন আপনারা? সবাইকে এই বাগানে আসতে পারে? আল্লাহ তাআলা যার ভালো চাবে, আল্লাহ তাআলা যাকে পছন্দ করবে, আল্লাহ তাআলা যার কল্যাণ চাবে, ওই ব্যক্তিকেই আল্লাহ তার দ্বীনের কাজ করার সৌভাগ্য প্রাপ্ত করবে। এই দেখেন।